থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছ যে আমি কোন টপিক নিয়ে কথা বলতে চলেছি। তোমাদের তৃতীয় সেমিস্টার শেষ হতে না হতেই চলে এলো চতুর্থ সেমিস্টার এর রুটিন। এটা তোমাদের সঙ্গে কি হচ্ছে? এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি পড়াশোনা? ওইদিকে পরীক্ষার হলে সময় বাড়ানোর ওদের হাতে সময় নাই, আর এইদিকে রুটিন ওপর কাজ করার ওদের হাতে সময় আছে। তাহলে তোমরাই বলো, এটাতে তোমরা সম্মতি জানাবে না এই নিয়ে রুখে দাঁড়াবে, এটা তোমাদের হাতে।
তোমরা কি এখনও রুখে দাঁড়াবে না? তোমাদের কি চোখ খুলবে না? তাহলে তোমরা এই ভিডিওটা রেখে চলে যেতে পারো। আর যদি রুখে দাঁড়াতে ভয় লাগে, তাহলে তোমরা আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের জন্য লড়ব। শুধুমাত্র ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার কর, যাতে তোমাদের সাফল্যের দিকে তোমাদের নিয়ে যেতে পারি।
আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো।